Hello friends, welcome to my YouTube channel. আমি চলে এসেছি শিপ্রা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রান্না করবো দই কাতলা। তার জন্য এখানে আমি বড় বড় সাইজে আট পিস মাছ নিয়ে নিয়েছি। এগুলোকে লবণ দিয়ে হালকা ভেজে নেব, লবণ দিয়ে মাখিয়ে হালকা ভেজে নেব। যেহেতু আমার ছেলে হলুদ ছাড়া করতে বলেছে, আজকে আমি শুধু মাত্র লবণ নিয়ে ম্যারিনেট করে ভেজে নেব। আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো হালকা ভেজে নেব। মাছগুলো উল্টে দেবো। মাছগুলো আমি ভেজে নিয়েছি, একদম হালকা আছে। আজকে আমি সম্পূর্ণ রান্নাটা করব হলুদ ছাড়া, যেহেতু আমার ছেলে হলুদ ছাড়া খেতে চেয়েছে তাই। রান্নাটা করতে লাগছে আমার, এখানে রয়েছে আদা, পেঁয়াজ, জিরে, শুকনো লঙ্কা আর দুই কোয়া রসুন এখানে একসাথে পেস্ট করা রয়েছে। আর এখানে রয়েছে টক দই আর পোস্ত, দুটো একসাথে পেস্ট করে রেখেছি। এদিকে জল ফুটে গেছে, চালটা দিয়ে দিই। কড়া তেতে গেছে, এতে তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, এতে দেবো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দেবো জিরে। এবার দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। এই যে মশলা থেকে তেল ছেড়ে আসছে, এবার আমি এতে অ্যাড করে দেবো দইটা। এটাকে আরেকটুখানি সুন্দর করে কষিয়ে নিই। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে ঢাকা দিয়ে রাখবো মিনিট দশেক। আমার কষানো হয়ে গেছে, এতে সামান্য জল অ্যাড করে দেবো। এবার আমি এতে ভেজে রাখা মাছগুলো অ্যাড করব। এবারে আমি ঢাকা দিয়ে মিনিট পনেরো মতো খুব ভালো করে ফোটাবো। ফিরে আসছি তারপর। আমার ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিই। ফিরে এলাম বন্ধুরা পনেরো মিনিট পর। আমার রান্নাটা হয়ে গেছে। এবার এতে আমি ভাজা জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো অ্যাড করে দেবো। আমি সানরাইজ শাহি গরম মশলা ব্যবহার করলাম, এতে রান্নার টেস্ট আরও দ্বিগুণ করে দেবে। আমার রান্নাটা কমপ্লিট, আমি নামিয়ে নিয়েছি। এই দেখতে পাচ্ছ, আজকে আমার রেসিপিটা ছিল দই কাতলা। এটা আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা খেতে ভীষণ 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 টেস্টি হয়েছে, তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে তোমরা অবশ্যই জানিও বন্ধুরা।